কি গো ছেলে মেয়ে নাতি সব ভালো আছে তো? আজকে দেখো কি না রান্না করবে না, আজকে আমি রান্না করব। কি না আমার হেল্পার। আমি নিয়েছি ডিমের শাক, আলু, সিলভারকার্প মাছ, টমেটো, লাউ, এইগুলো দিয়ে আমি তিনটে রান্না করে দেখাবো, তোমরা দেখতে থাকো।
চলুন যাই এবার ধরে নিয়ে। মা, আমি মাছটা কাটতে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি মাছটা কেটে নাও।
ও মা, সেই যে ভজভজে যে মাছওয়ালাটা আসে গো মাছ বিক্রি করতে, সে খুব বকে ভজভজ ভজভজ করে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
তো সিলভার কাপ মাছকে কি বলে জানেন?
কি বলে?
Silver carp, silver carp.
হ্যাঁ, খুব বকে, ওরে বাপরে, যাদের দূর করে মাছ নেবে তাদের।
আবার এত সুন্দর শোলক কেটে কেটে বলে না, বলছে ওই জন্য তোকে নাম দিয়েছে ভজভজে মাছওয়ালা।
হ্যাঁ,
সবাই শুধু বলে ভজভজে মাছওয়ালা।
জলের দামে ফলের রস বলবে।
ব্যবসা করতে গেলে অনেক কিছু টেকনিক জানতে হবে, অনেক কিছু শ্লোক জানতে হবে। মাসে ট্রেনেতে দেখেছেন, ট্রেনে ঝালমুড়ি বিক্রি করা অনেক সব ওঠে মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
আগে সেই ট্রেনেতে গেলে কত কি সব শ্লোক বলে বলে বিক্রি করে।
হুম, বেশ শুনতে ভালো লাগে বলো।
হ্যাঁ, মানে কথাতেই বিক্রি হয়ে যাবে। মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ আর হলুদটা মাখিয়ে দিন। মা, আমি চটপট করে আপনাকে জোগাড় করে দিচ্ছি, আপনি উনানটা ধরিয়ে দেবেন।
হুম, তুমি তো আমাকে রোজ রান্না করে খাওয়াচ্ছ, আমি আজকে কেমন রান্না করে খাওয়াই দেখো না, ওরা আঙুল চেটে ভাত খাবে।
আজকে মা বাজার থেকে সব সবজি টবজি আসার পরেই বলছে আজকে কিন্তু রান্নাটা আমি করবো, আজকে তুমি নয়, আমাকে একদম বাদ দিয়ে দিন।
বলো তো, রোজই বউ রান্না ভাত খাই, আজকে শাশুড়ি রান্না ভাত খাবে। হ্যাঁ, লাউটা একদম কচি দেখো।
তারপর ছেলে দেখে নিয়ে এসেছে,
হুম,
ওকে বলেছি কচি দেখে লাউ নিয়ে আস। মা অর্ধেকটা লাউ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকটাই দাও। জয় গুরু। এই গরমে লাউ খুব পেট ঠান্ডা থাকে, সেই জন্য আজকে আমি Lau dal করছি।
প্রথমে আদা জিরে বেটে নেব, তারপর আর একটা বাটনা আছে সর্ষে, সেটা বাটবো।
এখনো হয়নি, আর একটু হবে। Lau dal সব সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নুন হলুদ দিয়ে দেবো। এবার লাউ ডালটা সাজলে নেবো। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, ডালটা ঢেলে দিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু সামান্য ধনে পাতা। Lau dal হয়ে গেছে। এবার ডিমের শাক চচ্চড়িটা করবো। ডিমের শাক চচ্চড়িতে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আলু দিচ্ছি। আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ কুচুনো দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, দিয়ে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এটা আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। নুন, হলুদ গুঁড়ো, একটু টমেটো কুচো, একটুখানি জল দিয়ে একটু কষিয়ে নেবো আগে। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ডিমের শাক দিয়ে দিচ্ছি। ডিমের শাকটা আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে দিচ্ছি। ডিমের শাক চচ্চড়ি হয়ে গেল। একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দিচ্ছি।
আজকে আমার কোনো কাজ নেই, আমি চুপ করে বসে আছি।
হ্যাঁ,
মা রান্না করছে, আমি দেখছি।
তুমি বসো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
Silvercarp মাছ আমাদের অনেকদিন পরে এলো।
হ্যাঁ,
মাছটা ভেজে খেতে ভালো লাগে।
মাছগুলো ভাজা হয়ে গেছে।
মুখে বোতলটাকে নিয়ে তোমার কথা কেউ বুঝতে পারছে না, ভালো করে বলো। তুমি ভাত খাবে? আচ্ছা, তুমি ভাত খাওনি? তোমার তো মাছ ভাজা পাঠিয়ে দিয়েছিলাম, ভাত খেয়েছো বাড়িতে? সত্যি করে বলো, মাছ খাবে?
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে, এবার খাবে। মাছ ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিচ্ছি, কালো জিরে, টমেটো কুচুনো, নুন, হলুদ গুঁড়ো, সরষে বাটাটা ছেঁকে দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে গেছে, এবার ভাজা মাছ দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি। দাঁড়াও, দুদিন আসতে পারেনি বুবলু, এসেছে এখন, কি করবে খুঁজে পাচ্ছে না।
তোমা আমাকে ভাত দিয়েছে গো, বলছে না ভাত খাও।
হ্যাঁ,
এটা ভাত আর এটা কি? চিকেন। বাবা, বুবলু আবার ডিম থেকে এখন চিকেনে চলে গেছে।
ও বাবা, বলছে চিকেন, দেখছো কেমন বলছে,
আমি তাহলে খেয়ে নি ভাতটা, চিকেন দিয়ে ভাত খেয়ে নি। এটা চিকেন। তোমার নাম কি? বুবলু খেপি। ওটা আমার রান্নার বাটি তো, দাও। ও জল, ও ও আচ্ছা আচ্ছা, ও রান্নার বাটিতে জল দেবে।
গলায় লেগে যাবে।
ও বাবা, ওর বোতল থেকে জল দিতে গেছে আমাকে।
হ্যাঁ, কেমন দিচ্ছে দেখো না।
বাবরে, ভাত খেতে দিয়ে জল দিতে হয় সেটাও জানে।
হ্যাঁ, বলছে গলায় লেগে যাবে।
দাও দাও, হ্যাঁ দাও, জল খেয়ে নি। আহ, কি টেস্টটা মিটে গেল।
মাছের ঝাল হয়ে গেছে।
এই ডিমের শাক চচ্চড়ি দিয়েই তো আমার অর্ধেক খাওয়া যায়।
তোতন তো বলছিল খুব তেতো হবে, দেখো একদম তেতো হয়নি।
না হালকা, ডিমের শাক অত তেতো নয়। তোতন আপনার ছেলেরা তো তেতো পছন্দ করে না, ওই জন্যই বলছে। আর আমাদের ভালো লাগে বলে
হ্যাঁ,
তুমি নানা করতো, আমি আর খাবো, আমি
আর অনেকদিন পর ডিমের শাক চচ্চড়ি খাচ্ছি।
সব রকম পাল্টে পাল্টে বেশ ভালোই লাগে মাঝে মধ্যে। ওই জন্য তো বললাম যে ডিমের শাক নিয়ে আসতে।
হুম হুম,
আমরা ডিমে বলি, তারপর অনেক জায়গায় এটাকে বলে গিমে, গিমে শাক।
ডিমে, ও
আমি একটু এনেছি।
ধরো তেতো খাওয়া হয়ে গেল, এবার ডাল দিয়ে।
হুম,
প্রতিদিন তো নিজের রান্নাই খাই, মাঝে মাঝে আবার যদি হাত চেঞ্জ হয় না, রান্নার বেশ স্বাদটা পাল্টে যায়। আজকে আপনি করেছেন অন্যরকম লাগছে।
হুম
প্রতিদিন আমি রান্না করি খাই, আমার রান্নার একরকম, আবার যে অন্যের হাতে রান্না খাই তখন আবার আলাদা স্বাদ।
হুম
মা, এখানে
দেখছেন ওখানে চলে গেছে,
হ্যাঁ, একটু মেখে দাও।
এখানে এসো।
মাছ দিয়ে খাবে তো?
ওখানে তো না ঘরে
এটা তো রান্নাঘর,
না কোনো
এই রান্নাঘর আজকে খেয়ে নি, কালকে ওই রান্নাঘরে খাবো।
ভালো লাগছে না।
নিজের হাতে রান্নার স্বাদ একরকম, আর আজকে মায়ের হাতে রান্না যেন অমৃত। খুবই সিম্পল রান্না তিনটে, খেয়ে এত ভালো লাগলো, খুব তৃপ্তি করে খেলাম। তো মায়ের আজকে রান্না বান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। মা মাঝে মাঝে আপনাদের সঙ্গে মা যে রেসিপিগুলো জানেন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।